কি কমতি ছিল আমার ভিতরে? এত বছর সংসার করছি, আজকে তুমি বিয়ে করে নিয়ে আসছো।
কি আছে আপনার ভিতরে? বুইড়া বেরিয়ে আবার বলছে কি কমতি আছে আমার ভিতরে, আমার মতো হয়ে দেখো, তারপরে বলবে এ শরীর চায় না, শক্তি নাই, গায়ের রং কালো, আবার কি আছে কমতি আমার জানতে এখান থেকে কি কমতি না, বুইড়া বেরিয়ে এসে গ্যাট গ্যাট করা
এই
আরে
লাগে। হ্যাঁ, আমার জামাই না কারাগারি এখান থেকে চলে যা।
আর চুপ থাকো না তোমরা ভাই, চুপ থাকো না তোমরা, এমন করতেছো কেন?
তুমি থাকো ওটা নিয়ে।
কি করতেছি এতক্ষণ ধরে রুমের ভেতরে?
আচ্ছা তুমি এখানে বসো, আমি দেখে আসি।
দেখো সাদা বলে, আরে কই গেল, আসো। আরে দেখে যাও সারপ্রাইজ।
সাথে কি তোমার?
আরে আসো না। ও তোমার সিনিয়র, ও তোমার জুনিয়র। সংসারে আজকে থেকে তোমরা দুজন স্টাফ, ঠিক আছে? তুমি কিন্তু তোমার সিনিয়রের কথা মেনে চলবা, আর তুমি জুনিয়রকে হেল্প করবা।
মানে কি?
আরে আমি ওকে কিছুক্ষণ আগে কাজী অফিসে কলমা পড়ে বিয়ে করে নিয়ে আসছি।
আশ্চর্য তো, তুমি বিয়ে করছো মানে? এটা কেমন কথা?
এখানে আশ্চর্য কিছু নাই। তুমি দেখো সারাদিন কাজ করে কালো হয়ে গেছো, তুমি শুকিয়ে গেছো, তোমার কাজে হেল্প করার জন্য নিয়ে আসছি, বলতে পারো বা তোমার হেল্পার, ঠিক আছে?
তুমি চুপ থাকো। কি কমতি ছিল আমার ভিতরে? এত বছর সংসার করছি, আজকে তুমি বিয়ে করে নিয়ে আসছো।
কি আছে আপনার ভিতরে? বুইড়া বেরিয়ে আবার বলছে কি কমতি আছে আমার ভিতরে, আমার মতো হয়ে দেখো, তারপরে বলবে এ শরীর চায় না, শক্তি নাই, গায়ের রং কালো, আবার কি আছে কমতি আমার জানতে এখান থেকে
এই তোরা আমি ঘরে ঢুকতে দেবো না। ফালতু একটা মেয়ে, কত বড় সাহস আজকে আসে।
এই ফালতু বলবেন না, একদম বলবেন না, ভদ্র ভাষায় কথা বলবেন, আমি অভদ্র ঘরের মেয়ে না।
তুই ভদ্র কি দেখছস?
আর
ঘরে ঢুকবি না তুই, সর
ঘর
আর থামো না।
ঘরে সর তুই।
আমার, স্বামী আমার, আপনি সরেন, আপনার কোনো অধিকার নেই এখানে থাকার, আপনি সরে যান, আপনি সরেন।
তুই আজ আজকে এসে আজকে বলছিস তোর স্বামী।
হ্যাঁ, কি কমতি না, বুইড়া বেরিয়ে এসে গ্যাট গ্যাট করা লাগে।
আরে
হ্যাঁ, আমার জামাই না কারাগারি, এখান থেকে চলে যা।
আর চুপ থাকো না তোমরা ভাই, চুপ থাকো না তোমরা, এমন করতেছো কেন?
তুমি থাকো ওটা নিয়ে।
তোমার বউটা খাটাস।
কি হলো? তুমিও পাগলামি করতেছো জানো, হুট করে তোমার দেখলে একটু রেগে যাবে, একটু মানায় নাও, একটু মাথায় প্রবলেম আছে বুঝছো?
আমারও মনে হয় তোমার বড় বউয়ের মাথায় সিট আছে, স্কুল পুরোটা ঢিলা, এই জন্য তো উল্টা পাল্টা কথা বলতেছে। আমাকে একটু ভালোভাবে কথা বললে ঘরে তুলে নেবে তা না, যা ইচ্ছে তাই বললো। তোমাকে বিয়ে করা আমার ভুল হয়েছে।
না ঠিক কথা বলছো তুমি। আর কি করতেছি এতক্ষণ ধরে রুমের ভেতরে?
আচ্ছা তুমি এখানে বসো, আমি দেখে আসি।
হ্যাঁ তুমি যাও, আর একটা কেঁচা লাগিয়ে আসো।
কোনো ক্যাচাল না, সামনে নেবো আমি, তুমি গেলে ক্যাচাল হবে, তুমি থাকো।
দেখো সাদা, আরে
কি অঘটন ঘটছে, তোমার বড় বউ নাই, মারা গেছে।
হায় হায়, কও কি?
দেখো, দেখো।
হ্যাঁ কি কও তুমি এটা?